Railway group D 2019-এর all shift math class 45 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 13/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 40টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে কি বলছে, একটা বালক একা একটা কাজ 10 দিনে করতে পারে, কিন্তু তার বন্ধুর সাহায্যে এটা সে 6 দিনে করতে পারে। তার বন্ধু একই কাজ একা কদিনে করতে পারবে? তো ধরলাম বালকটা হচ্ছে এ, সে কাজটা করতে পারছে হচ্ছে এখানে 10 দিনে, সে তার বন্ধু মানে এ প্লাস বি কাজটা করছে হচ্ছে এখান থেকে 6 দিনে। তা 10 আর 6 লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 30, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 3 হচ্ছে এর এফিসিয়েন্সি, আর এ প্লাস বির ক্ষেত্রে এফিসিয়েন্সি কত না 5। এখন বিয়োগ করলে আমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবো কি না বির এফিসিয়েন্সি কত না 5 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2। তাহলে তার টাইম লাগবে কত? মোট কাজ বসে ওপরে, তলায় বসে এফিসিয়েন্সি, তাহলে 30/2 মানে হচ্ছে 15 দিন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 6 ইন্টু 7 মানে এখানে পাচ্ছি আমি 42, বিয়োগ এখানে পাচ্ছি আমি 3 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি 3, 3 তিরিক্ষে 9, তাহলে 9 3 হচ্ছে এখান থেকে 12, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 30। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত না 5:7, এবং তাদের মধ্যে গসাগু যদি 8 হয় তাহলে লসাগু কত হবে? সংখ্যা দুটো ধরলাম, একটা হচ্ছে 5x আর একটা হচ্ছে এখান থেকে 7x। তাহলে একমাত্র মিল কি আছে এদের মধ্যে না x মিল আছে, যেটা হচ্ছে গসাগু, যার মান হচ্ছে 8। তাহলে x এর মান 8 মানে সংখ্যাগুলো কী হলো, একটা হলো 5 ইন্টু 8 আর একটা হচ্ছে 7 ইন্টু 8। এখন খুব সহজেই আমি এখান থেকে এলসিএম বার করতে পারবো, কী হবে না 5 ইন্টু 8 ইন্টু হচ্ছে 7, 40, আর 7-এ পাচ্ছি এখান থেকে আমরা 280, 280 হচ্ছে এখানে আমাদের right answer, option C. Next চলো কী বলছে এখানে, দুটো সংখ্যার লসাগু এবং গসাগু কত না 4 5 9 এবং 3 যথাক্রমে। যদি একটা সংখ্যা হয় 51 তাহলে অপর সংখ্যা কত? তাহলে আমরা কি জানি গসাগু ইন্টু হচ্ছে লসাগু সমান সমান একটা সংখ্যা ইন্টু অপর সংখ্যা, ধরলাম সেটা হচ্ছে আমার এক্স, ঠিক আছে। দেখো এর 9 দিয়ে কাটে এটা, তাহলে 9 3 কত হচ্ছে এখানে 27, তাহলে অপর সংখ্যাটা কত হলো এখান থেকে 27, অপশান সি। পরের প্রশ্ন, নিম্নের কোন সমীকরণটি এই আকারে প্রকাশ করা যায়? তো আমরা এইটাকে ভেঙে দেবো আগে, ঠিক আছে, x প্লাস 2 এর হোল কিউব, তাহলে এখানে কত পাচ্ছি আমরা এক্স কিউব পাচ্ছি, তারপর পাবো হচ্ছে 3x² into 2, তারপর পাবো হচ্ছে 3 ইন্টু এক্স ইন্টু 2 স্কোয়ার, তারপর পাবো এখান থেকে আমরা 2 এর কিউব। এখানে বিয়োগ করলে, এখানে আমি গুণ করলে পাচ্ছি আমি এক্স কিউব মাইনাস কত হচ্ছে এখান থেকে না এক্স। এখন এইটা এখান থেকে বাদ চলে যায়, এখানে পাচ্ছি আমি 6x², 4 আর 3 হচ্ছে এখান থেকে 12x, আর এখান থেকে দেখো একটা এক্স এপারে আসছে, তাহলে 13x হয়ে যাচ্ছে, আর পড়ে আছে কত এখান থেকে না প্লাস 8 ইকুয়াল টু 0। তো দেখো এটা কিন্তু আমাদের অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এটা ঘনকের আয়তন হয় 512 ঘন সেমি, তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হবে? ধরলাম ঘনকের এক একটা সাইড হচ্ছে এ করে, এখন এ কিউবের মান হচ্ছে এখান থেকে কত না 512, যেটা হচ্ছে 8-এর কিউব, তাহলে এখানে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8। তাহলে কর্ণের দৈর্ঘ্য কী হবে এখান থেকে না এ √3 হবে, অর্থাৎ 8 √3 সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি 2, 3 এবং 5 দ্বারা বিভাজ্য হয়? এখন দেখো 5 দ্বারা বিভাজ্য মানে লাস্টে হয় 5 থাকবে, নয় 0 থাকবে, তাহলে এই অপশানটা আমার এখান থেকে বাদ চলে গেল, ঠিক আছে। এবার দেখো 3 দ্বারা দেখি কোনটা হচ্ছে, আমি কি করব ডির সাম করি, 5 3 8 1 হচ্ছে 9, এখান থেকে 7 5 হচ্ছে 12, 1 13, 4 17, 1 হচ্ছে কত এখান থেকে 18 হচ্ছে। আচ্ছা এটাও তো মানে হতে পারে। আর দেখো এখান থেকে 4 2 6 2 8, দেখো এটা তো হবে না, তাহলে এই দুটোর মধ্যে আমাদের এখন অপশান ঘোরাফেরা করছে কোনটা হবে। আবার দেখো 2 এবং 5 উভয় দ্বারা বিভাজ্য মানে কি বোঝায়, অবশ্যই তারা 10 দ্বারা বিভাজ্য। 2 আর 5 দ্বারা বিভাজ্য মানে 2 × 5 10 দ্বারা বিভাজ্য। এখন যে কোনো সংখ্যা 10 দ্বারা বিভাজ্য তখনই হবে যখন তার লাস্টে 0 থাকবে। তাহলে একমাত্র দেখো অপশান এর ক্ষেত্রেই তো আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, x minus 1 by এক্সের মান যদি 6 হয় তাহলে x cube minus 1 by x কিউবের মানটা কত? তো x cube minus 1 by x কিউবের কী হবে এটা, x minus 1 by এক্সের whole cube plus 3 into x into 1 by x into x minus 1 by x। তো এখানে পাচ্ছি আমি 6-এর কিউব, এখানে পাচ্ছি আমি এক্স এক্স কাটে 3 ইন্টু 6 পাচ্ছি এখান থেকে 216, আর এখানে পাচ্ছি আমি 18, কত হচ্ছে এখান থেকে না 234। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 597 ইন্টু 603-র মান কত? 597 এইটাকে আমরা লিখতে পারি কীরকম, 600 প্লাস হচ্ছে 3, দুটো শূন্য এখানে বসে গেল, 6 ইন্টু 7 হচ্ছে 42-এর 2, হাতে রয়েছে 4, 6 লং 54 আর 4-এ হচ্ছে 58-র 8, হাতে রয়েছে 5, 5 6 30 আর 5-এ হচ্ছে এখান থেকে আমাদের 35, 3 7 21-এর 1, হাতে রয়েছে 2, 3 লং 27 আর 2 29-এর 9, হাতে রয়েছে 2, 3 5 15 আর 2 হচ্ছে এখান থেকে আমাদের 17। তো যদি যোগটা করি কত পাচ্ছি এখান থেকে আমরা 91, 7 2 9, 8 1 9, 3 5 999 1। অপশান দেখো অপশান সিতে হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 8 প্লাস 4 √2 এবং 6 মাইনাস 3 √2 বলছে মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে। তার মানে কী করতে হবে, এই দুটোর গুণ করে রুট করতে হবে। মধ্য সমানুপাতি মানে কী বোঝায় না, দুটো সংখ্যার মধ্যে গুণ করে তার রুট, অর্থাৎ 8 প্লাস 4 √2, আর এখানে পাচ্ছি আমরা 6 মাইনাস 3 √2, ঠিক আছে। তো এক কাজ করি বঞ্চ, ভেতরে আমরা একটু কমন টমন তুলি, 4 কমন তুললে পাচ্ছি এখান থেকে আমরা 2 প্লাস √2, আর 3 কমন তুললে এখানে পাচ্ছি আমরা 2 মাইনাস √2।
দেখো 4 আর 3 কত হচ্ছে এখান থেকে না 12 হচ্ছে। আর দেখো এটা হচ্ছে 2 প্লাস √2, এটা হচ্ছে 2 মাইনাস √2, মানে অনেকটা দেখো এটা এ প্লাস বি, এটা হচ্ছে আমার এ মাইনাস বির মধ্যে, তাহলে কী হয় এটা a square minus b square, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 12, আর এখান থেকে আসছে 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2, মানে 24 আসছে এখান থেকে। 24 মানে 4 ইন্টু 6 মানে 2√6, এটাই হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে। দেখো এইগুলো কি করতে হয় না মানগুলো আমাদের মুখস্থ করতে হয়। tan 60-র মান কত না √3 তার হচ্ছে স্কোয়ার। cot 30-র মান কত, tan 30-র মানের উল্টো মানে এটাও কিন্তু আমার একই হবে, √3 স্কোয়ারই হবে। tan square 20 আর হচ্ছে এখানে রয়েছে কত না মাইনাস sec square 20। দেখো সেম সেম আছে। এখন আমরা কি জানি যে sec square theta minus tan square theta কত হয় না 1 হয়। তাহলে এখান থেকে মাইনাস এটা 1 কমন তুললেই তো হয়ে যায়। যখন এবার এটা মাইনাস 1 কমন তুলবো তাহলে কী হয়ে যাবে, এটা আগে যাবে sec square 20, তারপর যাবে হচ্ছে tan square 20, তাহলে আলটিমেট এটা তো আমার 1, ঠিক আছে। আচ্ছা sin 90 কত এখান থেকে না 1, cos 0 কত এখান থেকে না 1। আবার দেখো এখানে কি আছে না cosec square থেকে cot স্কোয়ারের বিয়োগ, দেখো সেম সেম আছে এখানে। তাহলে আমরা জানি ভালো করে যে cosec square theta minus cot square theta কী হয় বরাবর 1 হয়, তাহলে তলাতে 1ই আছে। আচ্ছা এখান থেকে 3 আসছে, এখান থেকে 3 আসছে, তাহলে 3 3 হচ্ছে 6, তলায় একটা মাইনাস মানে মাইনাস 6, আর এখান থেকে একটা মাইনাস 2 আসছে, তাহলে মাইনাস 8 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, যদি এটা গাড়ির বেগ 10 কিমি পার ঘন্টার হ্রাস পায় তবে 1800 কিমি দূরত্ব অতিক্রম করতে এটির 2 ঘন্টা সময় বেশি লাগে, প্রকৃত সময়টা নির্ণয় করো। এখন দেখো আমি ধরলাম এখান থেকে, আমি ধরলাম তার বেগটা হচ্ছে ভি, ঠিক আছে। এখন দেখো আমি কি করছি না 1800 এই কিলোমিটার যাচ্ছি, যদি আমি ভি বেগে যাই যে সময়টা লাগছে এই 1800 কিমি যদি আমি ভি মাইনাস 10 কিমি বেগে যাই তাহলে কি হচ্ছে না 2 ঘন্টা সময় বেশি লাগছে। তার মানে দেখো এখানে কোনটা বড় হবে, তো দেখো অবশ্যই ভিটা তো ভি মাইনাস 10 থেকে বড়। এখন যখন আমি বাই করে দেবো সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে এটা না সঙ্গে সঙ্গে এটা ভি মাইনাস 10টা এখানে বড় হবে। এটা দেখো দেখে দেখেই বোঝা যাবে আস্তে আস্তে প্র্যাকটিস করলে। তাহলে ভি মাইনাস 10টা আগে গেল, এখানে কত যাচ্ছে না এখানে যাচ্ছে 1800 বাই ভি সমান সমান কত হচ্ছে এখান থেকে না 2 ঘন্টা। এইটা হচ্ছে ব্যাপার। এখন আমাদের বলছে কি না প্রকৃত সময় নির্ণয় করতে হবে, তার জন্য আমার দরকার কি না ভিটা আমার দরকার সবার আগে। তাহলে 1800 এখান থেকে কমন তুলে নিচ্ছি, এখানে পাচ্ছি কত আমি না ভি থেকে ভি মাইনাস 10 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা জাস্ট 10 পাচ্ছি, আর এখান থেকে 2 ইন্টু পাচ্ছি আমরা V square minus 10 V, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 900, 900 আর 10-এ হচ্ছে 9000, তাহলে ভি স্কোয়ার মাইনাস 10 ভি আর মাইনাস 9000, এইটাকে আমরা কিভাবে ভাঙতে পারি? দেখো 100 আর 90 তো ভাঙলেই তো হয়ে যায়, তাহলে 100 ভি 90 ভি মাইনাস হচ্ছে এখান থেকে 9000 ইকুয়াল টু 0। এখন এখান থেকে একটা ফ্যাক্টরি নেবো, সেটা হচ্ছে কোনটা না ভি মাইনাস 100, আর একটা পড়ে আছে কত না ভি প্লাস 90। এখন এটা নেবো না কারণ এখান থেকে আসবে আবার নেগেটিভ, তাহলে ভির মানটা কত হলো এখান থেকে না 100 হয়ে গেল আমার এখান থেকে ভির মান। তাহলে দেখো 1800 কিমি দূরত্ব 100 কিমি পার ঘন্টা বেগে গেলে আমি ধরলাম টি আমার সময় লাগে, তাহলে টির মানটা কত হবে এখান থেকে না 18 ঘন্টা। 18 ঘন্টা মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় করতে হবে এখান থেকে 222.22, এখানে হচ্ছে 22.22, এখানে হচ্ছে 12.00 বসিয়ে দাও, 0.22, আর এখানে পাচ্ছি আমি 0.02। তাহলে এখান থেকে দেখো 4 দুগুণে 8 তো এমনি হয়ে গেল, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 5 2, 256.68, অপশান ডিতে আছে এটা। নেক্সট চলো কী বলছে এখানে, যদি এটা দ্রব্যের ক্রয় মূল্য হয় 3200 টাকা, বিক্রয় মূল্য হয় 750 টাকা, তাহলে লাভের হার কত? তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে না 1500 টাকা কিন্তু এখান থেকে আমাদের লাভ হচ্ছে, 1500 লাভ হচ্ছে 3200-র ওপর, তাহলে আমাদের এখানে 100-র ওপর লাভ কত হবে? দুটো শূন্য এখান থেকে কাটে, 4 দিয়ে কালো পাচ্ছি 25, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 8, এবার 25 15-তে কত হচ্ছে না 375, তলায় হচ্ছে 8, 4 আষ্টে 32 যাচ্ছে এখান থেকে 5 5, তো এটা প্রায় 7-এর কাছাকাছি, না 7-এর কাছাকাছি 6 দিয়ে আগে খাওয়াতে হবে, 6 আষ্টে 48, 7 থাকছে এখান থেকে, তাই 46.78% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলেছে প্রদত্ত চার্টে বিভিন্ন প্রতিষ্ঠানে কোয়ালিফাইড স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে। যদি ইনস্টিটিউট 1 থেকে 45 জন স্টুডেন্ট কোয়ালিফাই করে থাকে, তবে ইনস্টিটিউট 4 থেকে কতজন স্টুডেন্ট কোয়ালিফাই করেছিল? ইনস্টিটিউট 4 মানে কোনটা না এই ডিজাইনটা, ইনস্টিটিউট 1 মানে কোনটা এখানে এইটা। তো দেখো এখান থেকে 25%-এর মান দিয়ে দিয়েছে কত এখান থেকে না 45, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের 10%-এর মানটা বার করতে হবে, তাহলেই তো হয়ে যায়। তাহলে 45 বাই হচ্ছে 25 ইন্টু হচ্ছে 10, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, 5 দিয়ে কালো পাচ্ছি 5, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 9 পাচ্ছি এখান থেকে, 9 দুগুণে হচ্ছে এখান থেকে আমাদের 18। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিচের টেবিলে একজন স্টুডেন্টের বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে। ম্যাথামেটিক্সে সর্বোচ্চ নম্বর এবং হিন্দিতে সর্বনিম্ন নম্বরের গড় কত? ম্যাথামেটিক্সে সর্বোচ্চ, দেখো না এখানে দেখো ম্যাথামেটিক্সে হাইয়েস্ট দেখতে পাচ্ছি আমি টার্ম 1 আর টার্ম 2 মিলিয়েছে 85 হচ্ছে সব থেকে হাইয়েস্ট। আর হিন্দিতে হাইয়েস্ট কত এখান থেকে, হিন্দিতে হাইয়েস্ট হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 88, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এই দুটোর মধ্যে সর্বনিম্ন বলেছে, সরি হিন্দির ক্ষেত্রে কি বলেছে না সর্বনিম্ন, তাই ম্যাথামেটিক্সটা ঠিক আছে, হিন্দির ক্ষেত্রে হচ্ছে 85। তা দুটো আমি যোগ করছি কত হয় না 170 হয়, গড় মানে দুই দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা 85, তাহলে 85ই তো অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো মানে বলছে বার্ষিক 10% সরল সুদের হারে 5 বছরে বার্ষিক কত টাকা কিস্তিতে 9600 টাকা ধার শোধ করা যাবে। তো পার্টিকুলার এটা আমরা একটা টেকনিক ইউজ করবো, সেটা হচ্ছে আমি ধরলাম যে প্রতি বছর আমি 100 টাকা করে দিচ্ছি, তাহলে 5টা বছর মানে 5টা 100 তো এমনিতেই পাচ্ছি আমরা এখান থেকে, তাই না?
তাহলে দেখো এবার আমি একটা ডট ডট দিয়ে একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমি এইখানে যখন 100 টাকা দিচ্ছি, তাহলে এই যে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 4 বছরের ইন্টারেস্ট আমার সাথে যোগ হয়ে যাবে। 4 ইন্টু হচ্ছে 10, যেটা আমার এখানে 10% করে রয়েছে। যখন আমি এইখানে দিচ্ছি সেক্ষেত্রে কী হবে না 3 ইন্টু 10 আমার এর সাথে অ্যাড হবে। যখন আমি এইখানে দিচ্ছি তখন কী হবে না 2 ইন্টু 10 অ্যাড হবে। আর লাস্টের ক্ষেত্রে কী হবে না জাস্ট 1 বছর মানে 10 অ্যাড হবে, আর শেষেরটা কিন্তু কোনো রকম কোনো অ্যাড হবে না। তাহলে এখানে কত পাচ্ছি আমরা 140 পাচ্ছি, মুছে দিই একটু এখানে। তাহলে এখানে পাচ্ছি আমি কত 140 পাচ্ছি, এখানে পাচ্ছি 130, এখানে পাচ্ছি আমি 120, 110, আর এখানে পাচ্ছি হচ্ছে 100। এমনিতেই তো 600 এমনিতেই 500 আসছিল, 500, আর এখান থেকে 40, 30 হচ্ছে 70, 90, 100 মানে 600 পাচ্ছি টোটাল এখান থেকে আমরা। তো এইটা সমান সমান কত এখান থেকে না 9600। তাহলে এখান থেকে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা না 16। তাহলে আমি একের মান 16 মানে তাহলে প্রত্যেক বছরের কিস্তি কত ধরেছিলাম না 100 করে ধরেছিলাম, তাহলে এখান থেকে 100-র মানটা কত হবে না 16 ইন্টু হচ্ছে 100 সমান সমান হচ্ছে এখান থেকে 1600। তো আমাদের অ্যান্সার কত হবে না অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এই টেকনিকটা কিন্তু তোমরা ফলো করতে পারো। পরের প্রশ্ন, এ আর বি এর বলছে বর্তমান বয়সের সমষ্টি কত না 80 বছর। যদি 8 বছর পর তাদের বয়স অনুপাত হয় 17:15, তাহলে বি এর বর্তমান বয়স কত? ঠিক আছে, তো আমরা এক কাজ করি, এখান থেকে এ বির বর্তমান বয়স বলে দিয়েছে হচ্ছে এত। তো আমি ধরে নিই যে 8 বছর পর তাদের বয়স কত হচ্ছে না 17x হচ্ছে, আর এখানে কত হচ্ছে না 15x। তাহলে বর্তমানে কত হবে না নিশ্চয়ই 17x থেকে -8 আর 15x থেকে এখানে -8। এখন এই দুটো বয়সের যোগফল করলে কত পাবো আমরা এখান থেকে না 80 পাবো। 17 আর 32-এ পাচ্ছি, 17 আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 32x, 8 8 হচ্ছে 16 মানে 96। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 3। এখন কি চাইছে বি এর বর্তমান বয়স, তার মানে এখান থেকে 15x minus 8-এর মানটা, তাহলে 15 ইন্টু 3 45 থেকে 8 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 37 বছর। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা সংখ্যার দ্বিগুণ এবং 52-র 3 গুণের সমষ্টি কত হচ্ছে 342। সংখ্যাটি 4 গুণ এবং 52-র দ্বিগুণের সমষ্টি কত? একটা সংখ্যা ধরলাম এখান থেকে এক্স, তার দ্বিগুণ মানে হয়ে গেল এখান থেকে 2x, 52-র 3 গুণ মানে 52 ইন্টু 3 সমান সমান কত হচ্ছে এখান থেকে না 342। তাহলে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 342 থেকে 156 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি 6 পাচ্ছি, 5 একে 6, এখানে পাচ্ছি আমি 8, 1 1 2 1, এখানে পাচ্ছি আমি 186। তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না 186/2, মানে এখান থেকে পাচ্ছি আমি 93। এখন বলছি এইটার 4 গুণ, তাহলে 93 ইন্টু 4 আর 52-র দ্বিগুণ, 52 ইন্টু হচ্ছে 2, 3 4 12 2 হাতে রয়েছে এখানে আমাদের 1, 4 লং 36 আর 1 হচ্ছে এখান থেকে 37, আর এখান থেকে পাচ্ছি আমি 104। তাহলে কত হচ্ছে এখান থেকে না 476 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার দুটো স্কিম দেয়, একটা হচ্ছে 15% এবং 20%-এর দুটো ক্রমিক ছাড়, 5টা কিনলে 4টে ফ্রি, প্রতিটা ছাড় থেকে একক ছাড় হলো যথাক্রমে কত?
তো দেখো এই দুটো স্কিম থেকে আমরা সিঙ্গেল ডিসকাউন্ট কনভার্ট করব। দেখো প্রথমটা কী হবে, 15 যোগ 20 মাইনাস 15 ইন্টু হচ্ছে 20 বাই হচ্ছে 100। এখানে পাচ্ছি আমি 35, আর এখানে পাচ্ছি কত না 5 থেকে ভাগ করলে এখানে পাচ্ছি আমি 3, মানে 32%। দেখো এইটুকু করলেই কিন্তু আমাদের অ্যান্সার বুঝতে পারছো যে কোনটা হবে, এখান থেকে আমাদের অপশান সি হবে কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, এখন আমি এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে হবে। দেখো 5টা কিনলে 4টে ফ্রি, যদি আমি কোনো ফ্রি না পেতাম তাহলে দেখো 5 আর 4 টোটাল কটা হলো 9টা, যদি 1 টাকা করেও দাম হয় তাহলে 9টার দাম পড়তো আমার এখানে 9 টাকা দাম পড়তো। ঠিক আছে, সেখানে আমাকে দিতে হচ্ছে কত, আমাকে দেখো 4টে ফ্রি মানে 5টার দাম দিতে হচ্ছে, তাহলে 9টার দাম দিতে হচ্ছে কত এখানে 5, মানে আমাকে ছাড় দিচ্ছে কত, 4 টাকা ছাড় দিচ্ছে, 4 টাকা ছাড় দিচ্ছে 9-এর ওপর, তাহলে আমাকে 100-র ওপর দিচ্ছে কত, তাহলে 400 বাই 9, এটা হচ্ছে আমার এখানে ছাড়। 4 লং 36 পাচ্ছি, 4 0 আবার 4, দেখো প্রায় 44%-এর কাছাকাছি আসছে, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণ হয় 144 ডিগ্রি, তবে এটার বাহু সংখ্যা কত? তাহলে একটা করে বহিঃকোণ কত করে হবে গো, বহিঃকোণ কত হবে, অন্তঃকোণ আর বহিঃকোণ মিলিয়ে কত হয় না 180 হয়, তাহলে 180 থেকে 144 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 36, তাহলে বাহু সংখ্যা কত হবে এখান থেকে না 360 বাই হচ্ছে বহিঃকোণ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 10। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 2 6, এখানে দেখো ডেটাগুলো বলছে মোড নির্ণয় করতে হবে, অর্থাৎ যে সংখ্যাটা বেশিবার থাকবে সেটা হচ্ছে আমার এখানে মোড নির্ণয় করতে হবে। তো আমি এখান থেকে অপশান ধরে ধরে টেস্ট করি, দেখো এখানে 7, 7 দেখো এখানে একবারই আছে, আর তো কোথাও নেই। 10 দেখো এখানে একবারই আছে, ঠিক আছে, প্রত্যেকটা এখানে একবার করে আছে। 11 দেখো এখানে একবারই আছে, কিন্তু 6 দেখো এখানে একবার, দুবার, তিনবার, চারবার, অনেকবার আছে, তাহলে 6টাই হচ্ছে এখানে আমাদের মোড। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা গোলকের বলছে বক্রতলের ক্ষেত্রফল 196 পাই বর্গ সেমি, গোলকের আয়তনটা কত হবে? দেখো বক্রতল মান হচ্ছে 4 পাই আর স্কোয়ারের মান হচ্ছে এখান থেকে 196 পাই, পাই পাই কাটে এখান থেকে, তাহলে আর স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 49, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7। এখন কি চাইছে, গোলকের আয়তন 4-3 পাই আর কিউব, তো 4-3 থাক যেরকম আছে এখান থেকে, পাইটাও থাক এখান থেকে, আর কিউবের মান হচ্ছে এখান থেকে 7-এর কিউব, 7-এর কিউব মানে হচ্ছে এখান থেকে 343 ইন্টু 4 করে দাও, তাহলে 3 4 12 2 হাতে রয়েছে 1, 4 4 16 1 17 7, হাতে রয়েছে 1, 3 4 12 আর 1 হচ্ছে এখান থেকে 13, 1372 পাই বাই হচ্ছে এখানে 3। অপশান কোনটা হচ্ছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দূরত্বের 1/3 অতিক্রম করা হয় 25 কিমি পার ঘন্টা বেগে, 1/4 অংশ 30 কিমি পার ঘন্টা বেগে এবং বাকিটা 50 কিমি পার ঘন্টা বেগে। সমগ্র যাত্রাপথে বলছে এখানে গড় বেগ কত, এটা আমাদের বার করতে হবে।
সব থেকে ভালো থাকবে এখান থেকে হচ্ছে 1-এর 3 আসছে, এখান থেকে 1-এর 4, আমি ধরলাম টোটাল ডিস্টেন্স হচ্ছে এখানে আমাদের 12x, ঠিক আছে। তো দেখো প্রথম দিকে 1/3 মানে কত হচ্ছে না এখান থেকে 4x দূরত্ব যাচ্ছে 25 কিমি পার ঘন্টা বেগে। এখান থেকে দেখো বলছে 1-এর 4 অংশ যাচ্ছে কত, মানে 3x যাচ্ছে হচ্ছে 30 কিমি পার ঘন্টা বেগে। তাহলে বাকি কত পড়ে থাকে এখানে 4 আর 3 7, তাহলে এখানে পড়ে থাকে হচ্ছে কত না 5x পড়ে থাকে। এখন কি চাইছে এখান থেকে না গড় বেগ চাইছে। গড় বেগ মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। আমি এখানে ধরে নিয়েছি যে 12x হচ্ছে আমার এখানে টোটাল ডিস্টেন্স। টাইমটা কী হবে, 4x যাচ্ছে 25 কিমি পার ঘন্টা বেগে, তাহলে 4x by 25। তারপরে যাচ্ছে দেখো 3x যাচ্ছে 30 কিমি পার ঘন্টা বেগে, আর বাকিটা মানে দেখো 5x যাচ্ছে এখানে 50 কিমি পার ঘন্টা বেগে। তো এখান থেকে দেখো এক্স এক্স তো বাদ চলেই গেছে, বাদ দিয়ে দাও। তো এখানে দেখো আমি 150 লসাগু করতে পারি, এখান থেকে আমি 25 দিয়ে হলে 6, মানে 4 6 হচ্ছে 24, 30 দিয়ে হলে 5, 5 3 হচ্ছে 15, 50 দিয়ে কাটা পাচ্ছি 3, 3 5 হচ্ছে 15। এখন এইটা ওপরে উঠে গেলে তাহলে 12 ইন্টু 150 বাই 15 15 হচ্ছে 30, আর 24-এ পাচ্ছি এখান থেকে আমরা 54। তো আমাকে একটু ক্যালকুলেশন করতে হবে এখান থেকে 4 দিয়ে 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 6 দিয়ে কাটি, 6 দিয়ে 6 বা 2 12, 6 লং 6 লং হচ্ছে 54, 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 50 বাই হচ্ছে 3। তাহলে দেখো এখান থেকে 100 বাই 3 পাচ্ছি না, 100 বাই 3 মানে হচ্ছে 33.1 3 কিমি পার ঘন্টা। ওকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 25 এবং 36-এ বলছে মধ্য সমানুপাতি, তার মানে রুটের মধ্যে 25 ইন্টু হচ্ছে 36, যেখান থেকে একটা 5 আর এখান থেকে একটা 6 বেরোবে, মানে 30 হচ্ছে এখানে আমাদের মধ্য সমানুপাতি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি সমান সমান দূরত্ব 5 কিমি পার ঘন্টা, 8 কিমি পার ঘন্টা এবং 6 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, তার যাত্রাপথে বলছে গড় বেগ। এখন দেখো সবথেকে বেস্ট প্রসেস হচ্ছে কি না 5 আর 6-এর এলসিএম নির্ণয় করে নিচ্ছি, ঠিক আছে। এখন দেখো আমি ধরে নিচ্ছি এখান থেকে এলসিএম মানে আমি ধরি বঞ্চ 5, এখান থেকে 8 মানে 5 8 40 তো হয়েই গেল, আর এখান থেকে 3 পাচ্ছি মানে এখান থেকে 120, ঠিক আছে। তাহলে 120 হচ্ছে এখানে টোটাল ডিস্টেন্স, মানে টোটাল মানে হচ্ছে এটা আমি ধরে নিই যে প্রতিটা পার্টের ডিস্টেন্স, এই বলেছে না সমান সমান দূরত্ব, তা আমি ধরলাম এই এখানেও 120 গেছে, এখানেও 120 গেছে, আর এই বেগেও সে 120 গেছে। তাহলে আমি এখান থেকে গড় বেগটা হিসেব করি। গড় বেগ মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, এটা এক্স ধরেও করাতে পারতো, কোনো অসুবিধা নেই। তা ডিস্টেন্স কী হবে এখান থেকে না 120 ইন্টু 3 হবে। টাইমটা কী হবে দেখো 120 ডিস্টেন্সকে আমরা বেগ দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাবো এখান থেকে সময়। তাহলে 120 বাই হচ্ছে 8, 120 বাই হচ্ছে 6, তাহলে ওপর থেকে পাচ্ছি আমি 360, আর এখানে পাচ্ছি 5 24, 8 15 120, 6 20-তে 120, 20 15 হচ্ছে এখান থেকে 35, আর 24-এ পাচ্ছি এখান থেকে কত আমি 59 পাচ্ছি, 360 বাই হচ্ছে 59। আচ্ছা এবার দেখি আমি এখান থেকে একটু ভাগটা করে কত হয়, এখান থেকে 360 আর হচ্ছে 59, 59 5-এ যাবে, 6 তো অনেক বেশি হয়ে যাচ্ছে, 6 দিয়ে খরচ দেখি যাবো, দেখিনি, 6 লং 54, 4 হাতে রয়েছে 5, 5 ছক 30, আর এখানে পাচ্ছি 5-এ হচ্ছে এটা যাবে, দেখো ঠিক হচ্ছে এখানে। তো দেখো 5, এটা কিন্তু যাচ্ছে কত দিয়ে, 6 দিয়ে যাচ্ছে, পড়ে থাকছে 6, তাই 6 পূর্ণ 6-এর 59, এত কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা আমরা এক্স ধরে করতে পারতাম, তাহলে কী হতো না, ওপরে হতো 3x total distance, তলায় হতো x by 5 plus x by 8 plus x by 6, এই একইভাবেই করতে পারতাম, অসুবিধা কিছু নেই।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।